সত্যি বলতে বন্ধুরা, আমি আজকে প্রচণ্ড প্রচণ্ড কিন্তু খুশি এবং আজকের এই খুশির দিনটা তোমাদের সঙ্গে ভাগ করে নিতে কিন্তু আমি চলে এসেছি। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কোনো রকম আপডেট দেবো না বা শাকিব খানকে নিয়ে কিন্তু কোনো রকম ভিডিও করবো না, বাট শাকিব ভাইয়ার জন্যে যেটা আজকের সম্ভব হয়েছে, শাকিব খানের জন্যে যেটা আজকের সম্ভব হয়েছে, সেটাকে নিয়ে তো বস কথা বলতেই হবে। তো বিষয়টা হচ্ছে এইটা, গত এক বছর ধরে যে পরিশ্রমটা আমরা করেছি সেই পরিশ্রমের ফল কিন্তু আমরা আজকের পেয়েছি। তো বিষয়টা হচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে আমার এই যে চ্যানেল, এই চ্যানেল থেকে কিন্তু প্রথম ইউটিউব পেমেন্ট আমি কিন্তু পেলাম এবং এটা শুধুমাত্র কিন্তু সম্ভব হয়েছে তোমাদের জন্য। সাকিবিয়ান্সটা তোমরা যদি আজকের সাপোর্ট না করতে, তাহলে কিন্তু আজকের এই আমরা কিন্তু পেমেন্টটা কিন্তু আমি পেতাম না। এক্স্যাক্টলি আমি সিরিয়াসলি কিন্তু বলছি এবং টু বি অনেস্ট, শাকিব খান এবং যে একটা ব্র্যান্ড, সেটা কিন্তু বারবার কিন্তু প্রমাণিত। এবং গত প্রিয়তমার সময় থেকে আমি কিন্তু শাকিব খানকে নিয়ে ভিডিওস করছি এবং তোমরা সাপোর্ট করছো। রাজকুমারকে নিয়ে আমি ভিডিওস করছি এবং তার সঙ্গে সঙ্গে তুফানকে নিয়ে তো আমি কন্টিনিউয়াসলি ভিডিওস করে গেছি এবং তোমরা কন্টিনিউয়াসলি আমাকে কিন্তু সাপোর্ট করে এসছো, যার জন্য আমি প্রত্যেকের কাছে থ্যাঙ্কফুল। এবং এই যে ভালোবাসা আমরা পাচ্ছি, লন্ডন থেকে ভিডিওস আমাদের দেখছে, কাতার থেকে দেখছে, ইউএসএ থেকে দেখছে, all over India, all over Bangladesh, all over world, Singapore থেকে ভিডিওস দেখছে। এটা একটা সত্যি বলতে পাওনা, যে পাওনাটা একটা অন্যরকম বন্ধুরা ফিল দেয়, যে ফিলটা আমি আজকের দিনে সম্ভব হলো। এবং এক্স্যাক্টলি কত পেমেন্ট বা কী বৃত্তান্ত, এটা সত্যি বলতে ইউটিউবের রুলস অ্যান্ড রেগুলেশনের কিন্তু বাইরে। তো এই প্রথমবার যে পেমেন্টটা পেলাম, সেটা সেই যে আনন্দটা, সেটা সম্ভব হয়েছে শাকিব খানের জন্য এবং তোমাদের জন্য। এবং এরপরে শাকিব ভাইয়াকে নিয়ে ভিডিওস তৈরি করার, ভিডিওস বানানোর আমার ইচ্ছাটা আরও অনেক বেড়ে গেল। তার কারণটা হচ্ছে আমার কাছে তিনি মানে ভগবানের মতন এবং তার জন্যে তার এই যে হিউজ ফ্যান বেস, তারা সাপোর্ট করছে বলে আজকে কিন্তু এই অ্যাচিভমেন্টটা আমি কিন্তু করতে পেরেছি।
সেই ফিলটা তোমরা হয়তো বুঝতে পারবে আমি এখন কি ফিল করছি। দারুণ লাগছে, মানে অসম্ভব ভালো। এতদিনের কষ্ট পরিশ্রম তার ফল যখন আমরা পেলাম আজকের দিনে প্রথম ইউটিউবের পেমেন্ট পেয়ে, সেই ফিলটাই কিন্তু আলাদা এবং সেটা সম্ভব হয়েছে তুফানের জন্যে। শাকিব খানের তুফান আমার চ্যানেলকে জাস্ট পাল্টে দিয়েছে এবং অসম্ভব লেভেলের বুস্ট দিয়েছে। শাকিব খানের রাজকুমার অসম্ভব লেভেলের কিন্তু বুস্ট দিয়েছে এবং তোমরা সাপোর্ট করেছো, রাজকুমার থেকে কমেন্টস করেছো, লাইকস করেছো, ভিডিওসগুলোকে শেয়ার করেছো, সেই জন্যে কিন্তু আজকের এটা সম্ভব হয়েছে বন্ধুরা। নাহলে কিন্তু জাস্ট এটা নেক্সট টু ইম্পসিবল একটা প্রসেস ছিল। এই একটা ছোট্ট এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের ফিডব্যাক কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। SHAKIB KHAN TOOFAN, DOROD নিয়ে প্রচুর প্রচুর কিন্তু এবারে ভিডিওস আসবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।